আমায় নবীর আব্বা জান আবদুল্লাহ, আমায় নবীর আম্মা জান আমেনা, আমায় নবীর দুধমা হালিমা, আমায় নবীর রওজা মদিনা। ইয়া নবী
সালামু আলাইকা,
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব
সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা,
ইয়া নবী সালাম লো আমার, ইয়া রাসূল সালাম লো আমাদের, ইয়া হাবিব সালাম লো বাংলা, মোরা যে সবাই গুনাহগার। ইয়া নবী
সালামু আলাইকা,
ইয়া রাসূল সালাম,
আলাইকা,
ইয়া হাবিব
সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা,
মিম সে মদিনে হে ওয়ালে, হে সে हसमी ही वाले, मीम से मेरा हुआ ले, दाल से दीदार हुआ ले। या नबी सलाम, या रसूल सलाम,
আলাইকা,
या हबीब।
সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আজ হে ঈদে এ মুবারক, আজ হে রোজে এ মুসররা, আজ হে ওয়াক্তে এ বেলাদাত, আজ হে মেলা আদে হাজরাত ইয়া নবী সালাম।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সকলে বসেন ইয়া রাব্বি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ শরীফ আল্লাহুম্মা। আর হুকুম হয়ে গেল। ওই ধনী লোকটা, ওই জমিদার লোকটা, ধনী লোকটা, প্রভাবশালী মানুষটা জবানটাকে আল্লাহ বন্ধ করে দিলেন। জবানটা যখনই বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ হাতের জবানকে খুলে দিলেন, পায়ের জবানকে খুলে দিলেন। হাত সময় স্পষ্ট বলেছিলাম, ও হযরত দাউদ নবী, হে লোক মিথ্যা বলছে, আমি এই হাতে করে ছুরি চালিয়েছি, আমি এই হাত দিয়ে সেদিনে ছুরি চালিয়েছি। চোখের জবানকে আল্লাহ খুলে দিলেন। সেই সময় চোখ বলতে লেগেছিল, ও আল্লাহ নবী দাউদ নবী, এই মানুষটা মিথ্যা বলছে, মিথ্যা বলছে। সেদিনে আমি সওদাগরকে নিজে চোখে দেখেছি, সওদাগর কাকুতি মিনতি করেছিল, চোখ ভরা পানি নিয়ে কেঁদে কেঁদে করুণ সুরে বলেছিল, আমাকে তুমি ছেড়ে দাও, বাঁচতে দাও। কিন্তু আমি নিজে চোখে দেখেছি, আমার চোখের সামনে সেই হত্যাটা এখনো ভাসছে। চোখ সেই সময় সাক্ষী দিল, পা সেই সময় আল্লাহ জবানকে খুলে দিলেন, পা সেই সময় বলতে লাগলো, সেই সময় বলতে লাগলাম, ও আল্লাহ নবী, আমিও জানি সেই দিন এই দুটো পা নিয়ে হেঁটে হেঁটে শাম দেশের দিকে আমি যাচ্ছিলাম, কিন্তু এই পা নিয়ে হেঁটে হেঁটে সওদাগরের সামনে গিয়ে সওদাগরকে যখন হত্যা করে গিয়ে ওই পথেতে কিন্তু আমি হেঁটে হেঁটে গিয়েছিলাম, আমি জানি। কান সেই সময় বলতে লাগলো, কানের জবানকে আল্লাহ খুলে দিলেন। কান সেই সময় বলতে লাগলো, ও আল্লাহ নবী শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হা হা সেদিনে সেই সওদাগরের যে করুণ কান্না, সেই কান্নার ভয়েস, কান্নার আওয়াজটা এখনো পর্যন্ত যেন আমি শুনতে পাচ্ছি। যখন ওই সওদাগরের কথা বলতে লেগেছে, গোটা মজলিসের মানুষ অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল। কিন্তু আল্লাহর জবানটা সিল মেরে দিয়েছেন। হাত পা চোখ যখন সব কথা বলতে লাগলো, হযরতে দাউদ নবী উঠে বললেন, বাবারা বাবারা, তোমরা বলেছিলে কিয়ামতের দিনে কেমন বিচার হবে, তোমরা বলেছিলে কিয়ামতের দিনে কেমন বিচার হবে। হ্যাঁ, কিয়ামতের দিনে ঠিক এরকমই বিচার হবে, কিয়ামতের দিনটা ঠিক এরকম বিচারটাই হবে। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাসহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, সেই দিনে তাদের জবানকে বন্ধ করে দেয়া হবে, সেই দিনে তার হাত দুটো বন্ধ, হাত সেদিনে তার জবানকে বন্ধ করে দেয়া হবে, হাতগুলোকে খুলে দেয়া হবে, চোখকে জবান খুলে দেয়া হবে, পায়ের জবানকে খুলে দেয়া হবে, কানের জবানকে খুলে দেয়া হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিনে একটা একটা করে সাক্ষী দিতে চাইবে, দেবে। যারা সেদিনে অস্বীকার করবে, অমান্য করবে, এই কাজগুলো আমি করি না, সেদিনে আল্লাহ রাব্বুল আলামিন তার জবানটাকে সিল করে দিয়ে চোখের, হাতের, পায়ের, কানের, নাকের জবানকে আল্লাহ খুলে দেবেন, একটা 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 করে সেদিনে কিন্তু সাক্ষী দিয়ে দেবে। হযরতে দাউদ নবী বুঝতে পেরে গেলেন, গোটা মজলিসের মানুষ জেনে গেল, গোটা ঈদের ময়দানের মাঠ সব বিচার পেয়ে গেল। কিন্তু ওই ধনী লোকটা, ওই প্রভাবশালী ব্যক্তিটার মুখটাকে আল্লাহ সিল করে রেখেছেন, কথা কিন্তু আর বলতে পারে না। সেই দিনে হযরতে দাউদ নবী বললেন, ও ছেলে, ও জঙ্গলের ভিতরে থাকা ছেলে, শুনে রেখে দাও, আজকে তোমার বাপের সম্পত্তি নিয়ে এই মানুষটা এতদিন ধরে ভোগ করেছেন, সুতরাং এর বাড়ি, এর গরু, এর যত উট আছে, এটা তুমি ছেলে পানেওয়ালা, কিন্তু আমি দাউদ নবী ন্যায় বিচার করার জন্য এসেছি, এ তোমার আব্বাকে হত্যা করেছে, আজকের দিনে আমি দাউদ নবী অনুমতি দিলাম, যাও একটা ছুরি নিয়ে এসে এইখানে স্পটে ওই ওই জমিদার মানুষটাকে, ওই প্রভাবশালী ব্যক্তিটাকে এখানেই কতল করে দাও, হত্যা করে দাও, এর জমি জায়গা যা উট সম্পত্তি আছে সব তোমরা মা বেটা নিয়ে ভোগ করো।
জোরে বলবেন না, আরো জোরে হয় না? দাউদ নবী বললেন এটাই হবে কিয়ামতের দিন বিচার। বিচার বুঝে গেল? বিচার বুঝে গেল? আহকামুল হাকিমিন, উত্তম বিচারক। পাকামো বেশি করলে জবান আল্লাহ বন্ধ করে দেবে। পাকামো বেশি করলে কি বন্ধ হবে? মুখ বন্ধ। এবারে হাত, চোখ, কান সব কথা বলবে। পারে না আল্লাহ? এই আল্লাহ পারে না? জোরে বলো, পারে না? পারে, সব পারে। দিনকে রাত করতে পারে, রাতকে দিন, জিন্দাকে মৃত, মৃতকে জিন্দা, তিনি সব পারে। পালাবার কোন জায়গা জায়গা থাকবে না। সেই দিনে আল্লাহ বিচার করবেন, বড় গরুগুলোকে ছোট গরু করে দেবেন, ছোট গরুগুলোকে বড় গরু করে দেবেন। ওই ছোট গরুগুলোকে আল্লাহ শিং দেবেন, বড় গরু করে দিয়ে বলবেন পৃথিবীর জমিনে এই গরুটা তোমাকে ঘুতিয়েছিল, আজকে তুমি ঘুতিয়ে শোধ করে নাও। সেই দিনে আমার আল্লাহ বড় ছাগলকে ছোট ছাগল করবেন, আর ছোট ছাগলকে বড় ছাগল করে দিয়ে শিং লাগিয়ে দিয়ে বলবেন যাও, পৃথিবীর জমিনে ওই ছাগলটা বড় ছিল বলে তোমাকে ঘুতিয়েছিল, আমি আল্লাহ বলি আজকে ঘুতিয়ে শোধ করে নাও। সেই দিনে কিন্তু মানুষ আর জিন জাতির বিচারটা আল্লাহ কিন্তু কঠিন করে দেবে। কথা বুঝতে পারছেন? এ হচ্ছে বিচার। আসুন, যার প্রাপ্য সে তার বুঝিয়ে দিয়ে আর একটু হবে হবে ওরই সর্বনাশ। চলেন মাশাআল্লাহ, অনেক সময় আপনারা দিয়েছেন। আসেন, ছোট্ট করে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করব, করে বিদায় নেব। আসেন, অনেক সময় আপনারা দিয়েছেন। আসেন। আহ একটা তো বলতে হবে, বুঝতে পারছি, কিছু করার না। আংটি আবার অন্যদিনে হবে, সকালে হবে। আল্লাহ আসেন, ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করে দোয়া করে দেবো। ইয়া নবী।